চিরতরে ছাড়া পেল কোরআনের পাখি।
চিরতরে ছাড়া পেল কোরআনের পাখি।
থাকবে না পাখি আর লৌহ কারাগারে, চলে গেল বারাকার দূর পারাবারে।
থাকবে না পাখি আর লৌহ কারাগারে, চলে গেল বারাকার দূর পারাবারে। শহীদের নিরুপম সুধা রং মাখি, চিরতরে ছাড়া পেল কোরআনের পাখি।
দুই হাতে ছুঁয়ে বলি পাখির কফিন, যত হোক আমাদের সময় সঙ্গীন।
দুই হাতে ছুঁয়ে বলি পাখির কফিন, যত হোক আমাদের সময় সঙ্গীন। অবসান
ফু দিয়ে ইসলামী ছাত্রশিবিরকে উড়িয়ে দেওয়া যাবে না। রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত সর্বত্র শিবির ছড়িয়ে আছে। ইমানদার মুসলমানদের কলিজার ভিতরে শিবিরের জায়গা। আলহামদুলিল্লাহ বলে। বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদেক হওয়া অসম্ভব।
बर्बाद गुलिस्तान के लिए एक ही उल्लू काफी है। गुलिस्तान की हर शाख पे उल्लू बैठे हैं, फिर अंजाम गुलिस्तान क्या होगा? ফুল বাগানের ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচা যথেষ্ট, কিন্তু হুতুম পেঁচা বসে গেছে প্রত্যেক ডালে ডালে, ফুল বাগানের অবস্থা কি হবে আল্লাহই জানে।
আমি আল্লাহর নামে কসম করে বলছি, আল্লাহ, তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, 1971 সনের এক ফোঁটা বালি বা কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই।
আর লৌহ কারাগারে, চলে গেল বারাকার দূর পারাবার।